রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, আরও পাঁচ শতাংশ ডিএ ঘোষণা করল রাজ্য সরকার। বিধানসভার অধিবেশনেই পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী drmaniksaha. মঙ্গলবার অধিবেশন চলাকালীন বিরোধী দলের এক বিধায়কের প্রশ্নের জবাব দিতে গিয়ে পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই মহার্ঘ ভাতা লাগু করা হয়েছে। অর্থাৎ এপ্রিল থেকে যদি কর্মচারীদের ডিএ প্রদান করা হয় তাহলে তিন মাসের এরিয়ার পাবেন কর্মচারীরা ও পেনশনাররা। এর জন্য রাজ্য সরকারের অতিরিক্ত ব্যয় হবে বছরে পাঁচশো কোটি টাকা।
রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ ডিএ দেওয়া এই পাঁচ শতাংশ ডিএ দেওয়া পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এতে ব্যয় এতে বছরে কত খরচা হবে? পাঁচশো কোটি টাকা অতিরিক্ত খরচা হবে। আপনি জানেন, এটা যদি এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি ফাইভ হান্ড্রেড। এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।
লোকসভা নির্বাচনের মুখে পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করায় খুশি কর্মচারীরা। গত কয়েকদিন ধরেই ডিএ প্রদানের বিষয়ে সরকারি অফিসগুলোতে গুঞ্জন চলছিল। লোকসভা নির্বাচন ঘোষণা হতে যাচ্ছে, অথচ সরকার ডিএ দিচ্ছে না। শেষ পর্যন্ত এই জল্পনা কল্পনার অবসান হলো। বিধানসভায় মুখ্যমন্ত্রী ডিএ প্রদানের কথা ঘোষণা করতেই বিরোধী দলের বিধায়কদের মুখ চুপসে যায়। Bureau report, news prime Tripura.